প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেটি হচ্ছে গেঞ্জিতে আমরা এই ধরনের ছবি প্রিন্ট করে থাকি এবং চাইলে আপনার নাম, যেমন আমরা S+R দিয়েছি। এটি একটি আসলে গিফট আইটেম, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এই ধরনের গিফট কাউকে দিতে চান তারা আমাদের ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন সময় বিভিন্ন কালার থাকে গেঞ্জির। সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা এই ধরনের গেঞ্জিতে ছবি প্রিন্ট করে নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা গাজীপুরে রয়েছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটি রয়েছে, ফোন নাম্বারে কল করে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিও এবং আমাদের এই গেঞ্জিটি আপনি নিতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, নয়তোবা আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন।